নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। স্কুল সার্ভিস কমিশন নিয়োগ দুর্নীতি তদন্তের পর পিএসসির ফুড সাব ইন্সপেক্টরের পরীক্ষায় প্রশ্ন ফাঁসের অভিযোগে সিআইডি তদন্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। রাজ্যের এডিজি সিআইডিকে বিচারপতি রাজাশেখর মান্থা নির্দেশ দেন, প্রশ্ন ফাঁসের অভিযোগ নিয়ে রাজ্যের যেখানে যত এফআইআর হয়েছে সেই সব কটাকে একসঙ্গে নিয়ে করতে হবে তদন্ত। আগামী বাইশে মে রিপোর্ট জমার নির্দেশ দেওয়া হয়েছে সিআইডিকে। প্রায় বারো লক্ষ পরীক্ষার্থী ওই পরীক্ষা দিয়েছিল। পাবলিক সার্ভিস কমিশনের খাদ্য দপ্তরের সাব ইন্সপেক্টর পদের পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে সিআইডি তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার এডিজি সিআইডিকে বিচারপতি রাজাশেখর মান্থা নির্দেশ দেন, প্রশ্ন ফাঁসের অভিযোগ নিয়ে রাজ্যের যেখানে যত এফআইআর হয়েছে সবগুলিকে একসঙ্গে নিয়ে তদন্ত করতে হবে। আগামী বাইশে মে রিপোর্ট দিতে হবে সিআইডিকে। একই সঙ্গে আপাতত ওই পরীক্ষার ফল প্রকাশ ও নিয়োগ সহ সব ক্ষেত্রে স্থগিতাদেশ দিয়েছে বিচারপতি রাজাশেখর মান্থা। গত ষোলো ও সতেরোই মার্চ ছিল খাদ্য দপ্তরের সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা। অভিযোগ, খাদ্য দপ্তরের সাব ইন্সপেক্টর পদে চাকরির পরীক্ষার প্রশ্ন একদিন আগেই বেরিয়ে যায়। টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ গ্রুপ করে সেই সব প্রশ্ন ও উত্তর বিক্রির অভিযোগ ওঠে। এরপরেই পরীক্ষা বাতিল করার আবেদন জানিয়ে মামলা দায়ের করা হয়। মোট চারশো আশিটি পদের জন্য প্রায় বারো লক্ষ চাকরি প্রার্থী এবার পরীক্ষা দিয়েছিলেন। প্রসঙ্গত, মার্চ মাসে ফুড সাব ইন্সপেক্টর পরীক্ষার সময়ই ওঠে প্রশ্ন ফাঁসের অভিযোগ। প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়। আর রাজ্যের পাশাপাশি শিলিগুড়িতেও চলছিল পরীক্ষা। অভিযোগ, পরীক্ষা কেন্দ্রে পাঁচজন মোবাইল নিয়ে ঢোকে প্রশ্নপত্রের ছবি তুলে তা ভাইরাল করে দেয়। এই অভিযোগ পাঁচজনকে গ্রেপ্তারও করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, প্রধাননগর থানা এলাকার ভারতী হিন্দু বিদ্যালয় থেকে তিনজনকে গ্রেপ্তার করা হয়। বাকিদের মধ্যে একজনকে নেতাজি হাই স্কুল ও অপরজনকে মাটিগাড়ার কবি সুকান্ত হাই স্কুল থেকে গ্রেপ্তার করা হয়। প্রসঙ্গত, সোমবারই এসএসসি পরীক্ষার দু হাজার ষোলো সালের সম্পূর্ণ প্যানেল বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। আদালতের সেই নির্দেশের ফলে চাকরি গিয়েছে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের, যার ফলে তোলপাড় পড়ে গিয়েছে গোটা রাজ্য জুড়ে। যদিও সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যাওয়ার কথা ঘোষণা করেছে স্কুল সার্ভিস কমিশন। এদিকে এই বিষয়ে চাকরিহারাদের পাশে দাঁড়িয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চাকরিহারাদের কোনো রকম দুশ্চিন্তা না করারই পরামর্শ দিয়েছেন তিনি। অন্যদিকে এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক রাজনৈতিক চাপানুতরও শুরু হয়ে গিয়েছে। এই ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করেছে বিজেপি। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্য এই রায়ের বিরুদ্ধে সরব হয়েছেন, এমনকি নাম না করে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কেও নিশানা করেছেন তিনি। আর সেই ঘটনা নিয়ে যখন তোলপাড় গোটা রাজ্য জুড়ে, তারই মাঝে এবার ফুড সাব ইন্সপেক্টরের প্রশ্ন ফাঁসের অভিযোগের তদন্তভার সিআইডির হাতে দিল কলকাতা হাইকোর্ট। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।